বাংলার ক্রিকেটে ফাইন্যান্স নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আসে আইসিসি থেকে। একটি অনুষ্ঠানে এমন মন্তব্য করেছিলেন তামিম ইকবাল। এই মন্তব্যের জের ধরে তামিম ইকবালকে ভারতীয় দালাল বলে আখ্যা দিয়েছেন বিসিবি পরিচালক নাজমুল ইসলাম। ফাইন্যান্স কমিটির চেয়ারম্যানের এমন বক্তব্যের উপরে ক্ষোভ ঝেড়েছেন কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন। তামিম ইকবাল যা বলেছে এটা সত্যি, তাই কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন নাজমুল ইসলামকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার কথা বলেছেন। এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য বিসিবি সভাপতি বরাবর চিঠি দিয়েছে কোয়াব সভাপতি। তামিম ইকবাল দেশের এত বড় একজন প্লেয়ার, সে তো অবশ্যই জানে বাংলার ক্রিকেটের কোথায় থেকে অর্থ আসে, এই সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান রয়েছে। তাকে এভাবে অপমান করা অবশ্যই ঠিক হয়নি। বন্ধুরা, তোমরা কি মনে করো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু, আসসালামু আলাইকুম।